মধ্যরাতে প্রায় ৪০০ যাত্রী নিয়ে মৌসুমের প্রথম হজ ফ্লাইট জেদ্দার উদ্দেশ্যে Dhaka ছেড়ে গেছে। নতুন ব্যবস্থাপনায় স্বস্তি ফিরেছে বলে দাবি যাত্রীদের। এবারের হজের কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন হবে বলে আশা প্রকাশ করেছেন ধর্ম উপদেষ্টাও। তবে ভিসা জটিলতার কারণে প্রায় ৪,০০০ যাত্রীর হজযাত্রা অনিশ্চয়তায় পড়তে পারে বলে শঙ্কা সভাপতির।
মহান স্রষ্টার ঘরের অতিথি হতে উত্তরার আশকোনা ক্যাম্প থেকে স্বজনদের বিদায় জানাচ্ছেন হজযাত্রীরা। সোমবার রাত 2:15টার দিকে জেদ্দার উদ্দেশ্যে Dhaka ছাড়ে চলতি বছরের প্রথম হজ ফ্লাইট। এতে যাত্রী হন ৪ শতাধিক মুসল্লি। এবারের হজ ব্যবস্থাপনায় খুশি তারা, প্রত্যাশা করেন স্বস্তি নিয়ে ঘরে ফেরার।
যারা আছে এরা খুব হেল্প করতেছে, আপনার কোনো কিছুই আমার কাছে এই পর্যন্ত খারাপ লাগে নাই।
ভিসা, তারপরে পাসপোর্ট, টিকিট এগুলি সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে পেয়েছি।
I think যে অন্যান্যবার থেকে এবারে সরকারি ব্যবস্থাপনা অনেক ভালো।
আমরা সেই দোয়াই করবো আল্লাহর কাছে, দেশটা যাতে ভালো চলে, সবাই জানি মিলে যায় থাকতে পারি আমরা।
এর আগে সোমবার সন্ধ্যার পর আনুষ্ঠানিকভাবে হজযাত্রার উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন ধর্ম বিষয়ক উপদেষ্টা আফামা খালিদ হোসেন। উপস্থিত ছিলেন Saudi Arabia রাষ্ট্রদূত এবং Hajj Agencies Association of Bangladesh হাবের নেতারা। ভিসা জটিলতার কারণে এবার প্রায় ৪ থেকে ৫ হাজার যাত্রীর হজযাত্রা অনিশ্চয়তায় পড়তে পারে বলে জানান হাব সভাপতি।
যে সিস্টেমের কারণে আমাদের কিন্তু ভিসা হচ্ছে না। আমাদের বিমান মন্ত্রণালয়কে আমি অনুরোধ করব, প্রথম দিকে এবং শেষের দিকে যদি আমাদের শিডিউলগুলো দিয়ে দেয় তাহলে আমাদের নির্বিঘ্নে হাজিগুলো চলে যেতে পারবে, নাহলে 4-5 হাজার হাজি এখানে থেকে যাওয়ার সম্ভাবনা আছে।
ধর্ম মন্ত্রণালয় ছাড়া অন্য কোনো মন্ত্রণালয় থেকে অতিথি হিসেবে হজে যাওয়া বন্ধ করা হয়েছে জানিয়ে উপদেষ্টা বলেন, ধর্ম মন্ত্রণালয় থেকে গতবারের তুলনায় প্রায় ১০০ জন কম লোকবল সৌদি যাচ্ছে।
আগামী দিনে হজ ব্যবস্থাপনায় ইতিবাচক পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। পানির জাহাজে যাতে কিছু সংখ্যক হাজিকে হজে পাঠানো যায় এ ব্যবস্থা আমরা আবার আন্তরিকভাবে চেষ্টা করব। আমার মন্ত্রণালয়ের বাইরে অতিথি হিসেবে সরকারের পয়সায় একজন হাজিও আমরা নিচ্ছি না।
প্রথম দিনে মোট ১০টি ফ্লাইটে ৪১৮০ জন হজযাত্রী Saudi Arabia যাবেন। শফিক মুন্সি, সময় সংবাদ, Dhaka.